আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ বিচ্ছেদ, আপনারা এই নকশা দিয়ে বশীকরণ বিচ্ছেদ দুটোটাই কাজ করতে পারবেন। বশীকরণও করতে পারবেন, আবার বিচ্ছেদও করতে পারবেন। তো কিভাবে কাজটি করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। এ কাজটি আপনারা করলে 3 দিনের মধ্যে এ কাজের রেজাল্ট আপনারা পাবেন, অর্থাৎ 72 ঘন্টার মধ্যে আপনারা কাজের রেজাল্ট পাবেন। আপনি যে কাজটা করেছেন সেটা বুঝতে পারবেন যে কাজটা হয়েছে, 72 ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন। তো কিভাবে কাজ করবেন বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনাদের ভোজ পাতায় লিখতে হবে লাল কালি দিয়ে, আর নামের স্থানে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ হোক। আর বশীকরণ করলে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। এভাবে উদ্দেশ্যগুলো উল্লেখ করে দেবেন। আপনার বাংলাতে লিখলেও হবে, এখানে আরবিতে উল্লেখ করে দেওয়া হয়েছে, বাংলাতে আপনারা লিখবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন, লোয়ার তাবিজে ভরবেন, ভরে আপনারা আগুনের তাপ দেবেন। বশীকরণ কাজ করলে আগুনের তাপ, বিচ্ছেদ করলে আগুনের তাপ। তবে বিচ্ছেদ কাজ যদি করেন সেটা 24 ঘন্টার যাইতে না যাইতে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। খুব পরীক্ষিত এই তাবিজগুলো। তো আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আমার এজাজত আছে, কাজ হবে। ধন্যবাদ।